কারণ মুসলমানের সাথে আল্লাহর ওয়াদা আছে, ঠিক কিনা জোরে বলেন? মুসলমানের সাথে আল্লাহর ওয়াদা, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলেন ইমানদারদেরকে সাহায্য করা, মুমিনকে মুসলমানকে সাহায্য করা, এটা আমি আল্লাহর জিম্মাদারি। সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ বলেন আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, শোনো ইমানদাররা শোনো, আমি আল্লাহ তোমাদের বন্ধু। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমি ঈমানওয়ালাদের বন্ধু। তাহলে বন্ধু মাইর খায় আর বন্ধু আরেক বন্ধু তাকায় তাকায় দেখে, অথচ বন্ধু মোকাবেলা করার শক্তি আছে, সাহস আছে, সবই আছে আল্লাহ পাকের, এরপরেও তিনি তার বন্ধুর মাইর খাওয়া দেখতেছে। কারণ কি? প্যারে হাজিরিন, এই কারণগুলি খুঁজে বের করতে হবে এবং সেই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। নতবা বাংলাদেশের মানুষ আমরা মনে করছি খুব আমরা নিরাপদে আছি। না না, আমাদের চলা যদি এই ভুল পথেই থাকে, অচিরেই বাংলার জমিনও গুজরাট হয়ে যাবে, বাংলাদেশও আরাকান হয়ে যাবে, বাংলাদেশও গাজা হয়ে যাবে। যদি আমরা আমাদের পথ পরিবর্তন না করি, যদি আমরা বন্ধুকে রাজি না করি, বন্ধুকে যদি খুশি না করি, তাহলে আমাদের সামনে বিপদ আসতেছে। সেদিন আমরাও চোখের পানির বদলে রক্ত ঝরাবো, কিন্তু বন্ধু সাহায্য করবে না। পৃথিবী এখন দুই ভাগে বিভক্ত, একদল জালেমের পক্ষে আর একদল মজলুমের পক্ষে। ইসরায়েল আমেরিকা জালেমের ভূমিকা নিয়েছে, ফিলিস্তিনের মুসলমান তারা মজলুম। কি অপরাধ আমার 14,000 শিশুর, কি অপরাধ ছিল মুসলিম নারীদের? তাদের কোনো দোষ নাই, কোনো অন্যায় নাই, কোনো অপরাধ নাই। শিশুরা জানে না এই জমিনে কে দুশ্মন আর কে আপন। শিশুদের কাছে সবাই আপন। আন্তর্জাতিক নীতিমালায়ও শিশু হত্যা করা দণ্ডনীয় অপরাধ, কিন্তু জালেম ইসরায়েল ইহুদিরা কোনো আইন তারা মানে না, জাতিসংঘের প্রস্তাব মানে না, আন্তর্জাতিক আদালতের রায় মানে না। সমস্ত পৃথিবীর মানুষ এক পক্ষে, মানবতা এক পক্ষে। মানবতাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে জালেম ইহুদিরা তারা নির্বিচারে হামলা চালাচ্ছে, জুলুম করছে ফিলিস্তিনের মাটিতে, গাজার মাটিতে। এই অবস্থায় আমাদের কিছু করণীয় আসেনি না নাই? আরো জোরে বলেন, আসেনি না না? আমাদের সময় মতো আওয়াজ দেওয়া লাগবে, আওয়াজ।
এটাই আমাদের সবচেয়ে বড় ভুল। কোথায় যে আমরা গরম হব, কোথায় যে নরম হব, কোথায় আওয়াজ উঁচা করব আর কোথায় আওয়াজ নিচু করব, এই থিওরি ভুলে গেছি। আমার তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ এই থিওরিটা বলে দিয়েছেন। মুসলমান শুধু নরম হওয়ার জাতি না, মুসলমান সময় মতো নরম, আবার সময় মতো, আরো জোরে বলেন, সময় মতো নরম, সময় মতো গরম, জায়গা মতো নরম, জায়গা মতো গরম। এটা আমার নবীর আখলাক, এটা নবীর সাহাবায়ে কেরামের আখলাক। যে নবী বলেছেন ইন্নামা বইস্তু মারহামা, আবার বলেছেন মালহামা। আমি শুধু নরম হয়ে আসি নাই, সময় মতো আমি নবী গরমও। ঠিক কিনা জোরে বলেন? আজ যে জুলুম হচ্ছে গাজায়, মুসলমান যদি এই মুহূর্তে কোথায় গরম হওয়া লাগবে এটা জানতো আর মানতো, ইসরায়েলের বাপেরও ক্ষমতা ছিল না হামলা করার। আজ যদি সৌদির বাদশা, মিশরের বাদশা, জর্দানের বাদশা, আরব বিশ্ব যদি আমার আল্লাহর বলে দেওয়া আমার নবীর সেই থিওরি তারা মানত, নবীর আদর্শ তাদের মধ্যে থাকতো, সাহাবায়ে কেরামের সে আখলাক তাদের ভিতরে থাকতো, কোথায় গরম হতে হয়, কোথায় নরম হতে হয়, কোথায় আওয়াজ উঁচা করতে হয়, কোথায় আওয়াজ নিচু করতে হয়, এই জিনিস যদি মানতো আর জানতো, তাহলে আমেরিকা ভূমধ্য সাগরের তার রণতরী নিয়ে আসার দুঃসাহস দেখাতো না। এই দুঃসাহস আমেরিকা করতো না। কিন্তু না, তারা নীরব, তারা নীরব, কোনো আওয়াজ নাই, কোনো আওয়াজ নাই, প্রতিবাদ নাই। এখানে আওয়াজ উঁচু নাই, এখানে তাদের শরীরে রক্তে গরম হয় না। এখনো কোনো কোনো মুসলিম দেশের বাদশাহ বিশ্ব গায়িকা শাকেরারে এনে গান গায়া গানের অনুষ্ঠান করে, অথচ ফিলিস্তিনের গাজার শিশু না খায়া মরতেছে। স্বর্ণের কমোটে বসে বাথরুম করে, এখনো গাজার শিশু না খায়া মরে। কি জবাব দিব আমার আল্লাহর কাছে বলো? আল মুসলিমুন কা জাসাদিন ওয়াহিদ ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু। পৃথিবীর সমস্ত মুসলমান একটা দেহ। পৃথিবীর একজন মুসলমান যদি কোনো প্রান্তে আহত হয়, রক্ত ঝরে, আর রসুল বলে গেছেন, মনে করবা গোটা বিশ্ব মুসলমানের রক্ত ঝরেছে। আমার নবীর হাদিস তুমি কোথায় রেখেছো সৌদির বাদশা বলো? আমার নবীর হাদিস কোথায় রেখেছো জর্দানের বাদশা দ্বিতীয় আব্দুল্লাহ বলো? এখনো তুমি মুসলমানের সাথে মুনাফিকি করো। তুমি ইরানের সেই বোমাগুলি, রকেটগুলি তুমি নিজে আটকায় দিছো আমেরিকার পক্ষ নিয়ে, অথচ একটা মুসলিম দেশ তুমি জবাব দেওয়ার জন্য রেডি থাকো আল্লাহর আদালতে। আল্লাহর আদালতে জবাব দেওয়ার জন্য রেডি থাকো।
মুসলমানের ভিতরে নবীর যুগে মুনাফিক ছিল, এই যুগেও মুসলমানের ভিতরে মুনাফিক আছে না নাই? মুসলমানের সুরত ধরে মুনাফিকে করে। প্যারে হাজিরিন, জবাব দেওয়ার জন্য রেডি থাকো মিশরের বাদশা সিসি। কিন্তু আমার মন বলে বাংলাদেশের মানুষের কলিজায় যতটুকু দরদ রয়েছে ইসলামের প্রতি, নবীর প্রতি, মুসলমান ভাই বোনদের প্রতি, বাংলার মুসলিম যুবকের কলিজায় যতটা দরদ রয়েছে, আমার তো মন বলে বাংলার বর্ডার যদি ফিলিস্তিন হতো, গাজা যদি বাংলাদেশের বর্ডার হতো, তাহলে আমাদেরকে বলতে হতো না, আওয়াজ দিয়ে জাগাতে হতো না, বরং আলেমদের নেতৃত্বে কোটি কোটি যুবক জিহাদ করতে তৈয়ার ছিল। প্যার হাজিরিন, কিন্তু না, আমরা সেটা পারি না, কারণ আমাদের বর্ডার না, আমাদের জন্য অনেক বাধা পেরিয়ে ফিলিস্তিনে যেতে হবে। আমাদের জন্য করণীয় যেটা, সেটা হলো প্রতি নামাজের শেষে ফিলিস্তিনের গাজার মুসলমানের জন্য চোখের পানি ফালায় আল্লাহর কাছে কান্দ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। আল্লাহ, তুমি বদরে যেভাবে তোমার বন্ধুদেরকে সাহায্য করেছো, তোমার গাজার বন্ধুদেরকেও তুমি এইভাবে সাহায্য করো। এতটুকু কথা বাংলার এই বরিশাল পিরোজপুরের মাটি থেকে নামাজ শেষে আপনার বলা, এটা আমার আপনার ইমানি দায়িত্ব। যদি এতটুকুও বলি তাহলে আমরা আল্লাহর আদালতে মাপ পেয়ে যাব। ঠিক কিনা জোরে বলেন? আমরা আল্লাহর আদালতে দায় মুক্ত হয়ে যাব। যাদের ক্ষমতা ছিল কাঁধে কাঁধ মিলে জিহাদ করার, যারা ছিল তাদের পাশে, তারা জিহাদে শরিক না হয়ে আল্লাহর আদালতে আসামি হবে। আমরা জিহাদে করার শক্তি নাই, সুযোগ নাই, মনের ইচ্ছা আছে কিন্তু সুযোগ নাই, কিন্তু দোয়া করার তো অবস্থান, আর যার যার অবস্থান থেকে সুযোগ রয়েছে। ফিলিস্তিনের মানুষের পক্ষে ইসরায়েলের ইহুদিদের পণ্য বয়কট করার সুযোগ আমাদের রয়েছে। আজ থেকে যদি সিদ্ধান্ত নেই ইহুদি পণ্য একটাও আমার ঘরে আর ঢুকবে না, যদি এটা আমল করতে পারি, হাসরের মাঠে ফিলিস্তিনের অবুঝ বাচ্চারা যখন আমার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দিবে, তখন আমি আল্লাহর আদালতে জবাব দেওয়ার ব্যবস্থা হয়ে যাবে। একটা গাজার শিশু ওই দিনও দেখেছি তার ভাইয়ের লাশের পাশে বসে কান্না করে করে বলেছে, ভাইয়া তুমি জান্নাতে যাও, যাইয়া আমার নবীর কাছে বিচার দিও, আমার নবীর কাছে বিচার দিও। ওরা আমাদেরকে কেন মারছে আমরা জানি না, কিন্তু নবীর বাকি উম্মতরা আমাদেরকে সাহায্য করে নাই, চায়ে চায়ে দেখছে আমরা না খায়া মরছি, নবীর বাকি উম্মতরা সাহায্য আগায় আসে নাই। এতটুকু নালিশ দিছে একটা অবুঝ বাচ্চা তার ভাইয়ের লাশের পাশে বৈশা ভাইকে শেষ বিদায় জানায় আর বলে, জান্নাতে যাই আমার নবীর কাছে বিচার দিও।
প্যারে হাদিরিন, কলিজা ফেটে যায়। দেখতে যদিও মনে হচ্ছে আমরা সুস্থ, গাজার খবর যারা রাখে একজন মুসলমানও মনের দিক দিয়ে সুস্থ না। সুস্থ থাকার কথা না। কেউ যদি বলে না না আমার কোনো অসুবিধা নাই, তাহলে বুঝতে হবে তার ইমানে ঘাটতি আছে, তার ইমানে দুর্বলতা আছে। যদি বলে আমিও ভালো আছি, গাজায় রক্ত ঝরে, আর যদি কেউ বলে আমি বাংলার জমিনে ভালো আছি, তাহলে আমার নবীর হাদিসের ভাষায় বোঝা যায় তার ইমানে দুর্বলতা। বলেছেন আমাদেরও সময় মতো গরম হতে হবে। আল্লাহ বলেন আশিদ্দাউ আলাল কুফার মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহাবাউ বাইনাহুম। আল্লাহ পাক বলেন আমার হাবিব এবং হাবিবের হাতে গড়া সাহাবায়ে কেরামের আদর্শ হলো তারা জায়গা মতো অতি গরম, আবার জায়গা মতো তারা অতি নরম। নিজেদের ভিতরে কোনো দ্বন্দ্ব নয়, নিজেরা নিজেরা তারা গরম হয় না। মুসলমানে মুসলমানে মারামারি নয়, কাটাকাটি নয়। কারণ মুসলমানের সাথে আমার সম্পর্ক হলো ইমানের সম্পর্ক। রক্তের সম্পর্কের চেয়ে ইমানের সম্পর্ক আল্লাহর কাছে বেশি গভীর, বেশি দামি। এ যুবক ভালো করে শোনো, রক্তের ভাই যদি আল্লাহ না মানে, ইসলাম বলে ভাইকে ভাই বলা যাবে না। রক্তের বাবা যদি রাসূল না মানে, ইসলাম বলে বাবাকে বাবা মানা যাবে না, ঠিক কি না? কিন্তু পৃথিবীর কোন এক প্রান্ত থেকে যদি কোনো মুসলমান আওয়াজ দিয়া বলে আমি মুসলমান, আমি ইমানদার, এক আল্লাহর গোলাম, এক নবীর উম্মত, তাহলে ইসলাম বলে তুমি আওয়াজ দিয়া ফিরোজপুর থেকেও বলবা আমি তোমার ভাই, তুমি আমার ভাই। তাহলে রক্তের সম্পর্ক বেশি দামি না ইমানের সম্পর্ক বেশি দামি? এজন্যই নূহ আলাইহিস সালাম তিনি যখন কেনান পানিতে ডুবে মরে যায়, নূহ নবী বলেছিলেন, মালিক ওই যে আমার সন্তান কেনান পানিতে ডুবে মারা যাচ্ছে, আল্লাহ তুমি আমার সন্তানকে বাঁচাও। আল্লাহ বলেছিলেন, নূহ একবার তুমি কেনানকে সন্তান বলেছ, আহাল বলেছ, লাইসা বিন আহলিক, সে তোমার আহাল নয়, যদিও তোমার রক্তের সন্তান, তোমার ঔরসজাত সন্তান, কিন্তু তার কলিজায় ঈমান না থাকার কারণে আমি আল্লাহ বললাম সে তোমার আহাল নয়, পরিবার নয়, রক্তের সম্পর্ক তার সাথে নিষিদ্ধ করলেন কে? আরো জোরে।
আল্লাহর গোলাপ এত মায়া করে আল্লাহ আমাকে আপনাকে বানাইলেন, এত মায়া, এত মায়া। শয়তান আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে এসেছে, মালিক যেই মানুষের কারণে আজ আমি ইবলিস লানতের তখ্ত গলায় নিয়ে জাহান্নামী হয়েছি, এই মানুষ কেমন করে জান্নাতে যায় আমি ইবলিস দেখব, আমি ইবলিস দেখব। ডানে বামে সামনে পিছনে সর্ব জায়গায় ষড়যন্ত্রের জাল বিছায় রাখব। আল্লাহ বলেন ইল্লা ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন, কিন্তু আমার মুখলিস বান্দাদেরকে তুই কোনো ক্ষতি করতে পারবি না। কারা আল্লাহর মুখলিস বান্দার যুবক, যার দিলের ভিতরে আল্লাহ, হাতের মধ্যে দুনিয়ার কাম, কিন্তু দিলের ভিতরে বসায় রাখছে কারে? একটু জোরে বলেন কারে? হাতে তারে দুনিয়ার কাম, হাতে তারে এই দোকানদারি, হাতে হলো ঘরের কামকাজ, হাতে হলো দুনিয়ার কামকাজ, দুনিয়ার মাল, এই যে দোকানের মাল হলো তার হাতে, দিলের ভিতরে কিন্তু মাল নয়, দিলের ভিতরে আল্লাহ। কেমনে বুঝবো? কয় আজান হলে পরে দোকানের শাটার বন্ধ করে মসজিদে যায়, তাহলে বোঝা গেল দিলের ভিতরে দুনিয়ার মাল ছিল না, দিলের ভিতরে দোকানের মাল ছিল না, দিলের ভিতরে ছিলেন কে? ঠিক না? আল্লাহর হুকুম এই জমিনে যত মানুষ মানবে, হুকুম মানার দ্বারা শুধু আখিরাতে জান্নাত নয়, আল্লাহর হুকুম মানার দ্বারা দিলের ভিতরে আল্লাহকে বসানোর দ্বারা দুনিয়ার শান্তিও আল্লাহ পাক দান করে। তুমি দুনিয়ার শান্তি চাও, ঘরের শান্তি চাও, আল্লাহর হুকুম মানা ছাড়া, দিলের ভিতরে আল্লাহকে বসানো ছাড়া দুনিয়ার শান্তিও আসবে না, দুনিয়ার শান্তিও আসবে না। আল্লাহ বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে তিনি পরিষ্কার জানায় দিয়েছেন, ইমানের সাথে যদি কেউ নেক আমল করে, কে না নেক আমল বেশি বেশি করে, কে নেক আমল বেশি বেশি করে, কয় তার দিলের ভিতরে আল্লাহ বসাইছে, সেই তো বেশি বেশি নেক আমল করে। দুনিয়ার কোনো কাম তারে নামাজ থেকে বিরত রাখতে পারে না, দুনিয়ার কোনো যায় ঝামেলা তাকে আল্লাহর হুকুম থেকে দূরে রাখতে পারে না, কারণ তার দিলের ভিতরে দুনিয়া নয়, দিলের ভিতরে আল্লাহকে বসায় রাখছে রে যুবক। এজন্য আল্লাহ পাক কই, এই মানুষটার ক্ষেত্রে আমার ওয়াদা হলো আমি তারে দুনিয়াতেও শান্তির জীবন, সুখের জীবন তারে দান করব।
নতুবা আমি আপনি যেই পরিমাণ গুনাহ করি, এই গুনার কারণে গজব ধেয়ে আসতে চায়। গুনাহ গজবটাই না নিয়ে আসে, আর নেক আমল শান্তিটাই না নিয়ে আসে। আল্লাহর হুকুম মানলে শান্তি চুম্বকের মতো আসে, আর গুনাহ বেশি বেশি করলে পরে গজব চুম্বকের মতো আসে। গুনার খাসলত হলো গজব আনা, আর নেক আমলের বৈশিষ্ট্য হলো শান্তি নিয়ে আসা। ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন তিনি বলেন, জানুনি আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল মালাইকাতা ইয়াস্তাজিলু রাব্বাহু ওয়াল বাহরা ইয়াস্তাজিলু রাব্বাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসি আল্লাহ পাক বলেন, জানুনি প্রতিদিন জমিন আমি আল্লাহর কাছে আবদার করে, আল্লাহ এই জমিনে যেই পরিমাণ গুনাহ হয়, এই জমিনে যেই পরিমাণ অন্যায় হয়, অত্যাচার হয়, এই জমিনে যেই পরিমাণ জুলুম হয়, আমি জমিন আর কত এই গুনাহ দেখব গো মালিক, আর কত বেনামাজির পায়ের বোঝা আমি নিব। ও মালিক, আমি জমিন আর কতদিন সুদখোরের পায়ের আওয়াজ আমি কতকাল শুনব? আমি তো ফেড আপ হয়ে গেছি মাওলা। আমি জমিন তো তোমার হুকুম আহকাম ঠিক মতো পালন করি, আমাকে আদায় করেছো, হুকুম করেছো তসবি পড়ার, তসবি আদায় করি, আমি তো তোমার হুকুমেই চলি, কিন্তু নাফরমান দেখো না কেমনে আমি জমিনের উপর দিয়ে হাঁটে। ও মালিক দেখো না বেনামাজি আমি জমিনের উপর দিয়া কেমনে হাঁটে। আল্লাহ সুদখোরের দল আমি জমিনের উপরে দিয়া কেমনে বিচরণ করে, আমি তার বোঝা আর কত নিব। আল্লাহু আকবার জোরে বলেন। আসবিরু ইলা মাতা আসবিরু, আমি আর কত কাল, কত কাল, কত কাল, আর কত কাল এই নাফরমানের পায়ের বোঝা আমি নিব। আল্লাহ তুমি অনুমতি দাও, আবতালিউ ইবনা আদম ফি কারি, ওই নাফরমানগুলিকে আমি গিলে ফেলি, বেনামাজিকে আমি গিলে ফেলি, সুদখোরকে আমি গিলে ফেলি, ওই যে জিনাখোরকে আমি গিলে ফেলি, আমি ঘুষখোরকে গিলে ফেলি, বেরোজগারকে আমি জমিন গিলে ফেলি। আপনাদের পিরোজপুরের জমিন আমার আল্লাহ বলেন প্রতিদিন সকালবেলা আল্লাহর কাছে আবদার করে কয়, মালিক আমি পিরোজপুরের জমিন বলতেছি, আমি দেখতেছি এই জমিনে কত নাফরমান আমি জমিনের উপর দিয়ে হাঁটে। আল্লাহ অনুমতি দাও, অনুমতি দাও, অনুমতি দাও, আর সইতে পারি না, ওর অহংকারী চলা আমি আর সইতে পারি না।
ওর পায়ের বোঝা, পায়ের লোড আর কত আমি নিব, কত নিব। আসবিরু ইলা মাতা আসবিরু, আল্লাহ তুমি অনুমতি যদি দাও, আবতালিউ ইবনা আদম ফি কারি, ওই নাফরমানকে আমি গিলে ফেলি। আল্লাহ পাক বলেন, জানো নি, শুধু জমিন নয়, সাগর মহাসাগরগুলিও প্রতিদিন আমি আল্লাহর কাছে আবদার করি। আজকে দুবাইয়ের জমিন পানিতে ভেসে যায়। এই দুবাই আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র, দুবাইয়ের সাগরের পারে যে অন্যায় হয়, ইউরোপে তো অন্যায় হয় না। সাগরের পানি প্রতিদিন দেখে, এই গুনাহগুলি সাগরের পানি প্রতিদিন দেখে। বাংলার কক্সবাজার, কুয়াকাটা সৈকত যায় যারা যারা অন্যায় করো সাগরের পারে, মনে রাখো, আবার আল্লাহ বলেন ওই সাগরের পানি আল্লাহর কাছে প্রতিদিন সকালে আবদার করে, মালিক একটু অনুমতি দিবানি, নাফরমান জমিনটারে নাপাক বানায় ফেলাইছে, আমি পানি যায়া সব ডুবাইয়া পাক বানায়া দিই। আল্লাহ পাক কয়ে রে জমিন, এ জমিন থাম থাম, আমি আল্লাহ দেখতেছি এই জমিনে কত গুনাহ হয়, কত অন্যায় হয়, কত অপরাধ হয়, কত জুলুম হয়। আমি আল্লাহ দেখতেছি, আমি আল্লাহ দেখতেছি এই জমিনে আমার নায়েব নবী উলামায়ে কেরামের সাথে কেমন অন্যায় আচরণ হয়, আমি আল্লাহ সব কিছু দেখতেছি। এরপরও ধরি না কেন জানোনি? নগদ কেন ধরি না জানোনি? আমিও দেখতেছি বেনামাজি আজানটা শোনার পরও কেমনে মসজিদের পাশ দিয়ে হেঁটে হেঁটে যায়। আমি আল্লাহ পাইলে নগদ ধরতে পারি, আমি আল্লাহ চাইলে নগদ ধরতে পারি, এরপরও ধরি না কেন তুমি জানো রে জমিন? কারণ এই মানুষকে আমি আল্লাহ বড় আদর করে বানাইছি। আসমান আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জমিন আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, ফেরেশতা আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা, জান্নাত জাহান্নাম আল্লাহ বানাইছেন কুন ফায়াকুন বইলা। কিন্তু আমারে আমারে আপনারে আল্লাহ পাক কুন ফায়াকুন বলে বানায় নাই। আমারে আপনারে যখন আল্লাহ বানাইছে, আল্লাহ বলে খালাকতু বিয়াদাইয়া, আমি ওই মানুষকে নিজের হাত দিয়া বানাইছি। কারণ এই চেহারার মধ্যে এত দামি কপাল, এই কপালটা আমি আল্লাহ বানাইছি আমার কদমে সেজদা দেওয়ার জন্য। ফেরেশতারা শুন, এ সাগর মহাসাগর শুন, এ জমিন শুন, এই কপালটা আমি আল্লাহ বানাইছি আমার কদমে সেজদা দেওয়ার জন্য। আমার বান্দা এখন বুঝে না, এখন বুঝে না, সেজদাও দেয় না, কিন্তু কোথায় কোন জায়গায় কোন বয়ান শুই না, কোন আলেমের কাছে গিয়া, কোন আল্লাহর ওলির কাছে গিয়া, কখন জানি চরমোনাইয়ের ময়দানে যাইয়া কোন কথাটা তাহলে দিলের ভিতরে বসে যায় রে জবির। ওই কথাটা বসা মাত্রই আমার বান্দা যখন আমার কদমে চোখের পানি ফেলায় সেজদা দেয়, ওই একটা সেজদার উসিলায় আমি তার পিছনের জীবনের সব গুনাহ মাফ করে দেই। মুহূর্তের ভিতরে আমি আল্লাহ তার পিছনের সবগুলি অপরাধ আমি আল্লাহ ক্ষমা করে দেই। আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। এজন্যই আল্লাহর নবী বলেছেন, যখনই আল্লাহর কোনো বান্দা কোনো মজলিসে বইসা তওবার নিয়তে আল্লাহর কাছে কান্দে, এই কান্না কেউ দেখলো না, কেউ শুনলো না, এই কথা কেউ শুনলো না, কেউ জানলো না, কিন্তু মালিক আসমান থেকে আল্লাহ পাক আরশ থেকে তিনি তার বান্দার দিলের কথাটা আল্লাহ বলেন, ইমানদারের মাওলা আমি আল্লাহ, আর কাফিরদের কোনো মাওলা নাই, কোনো অভিভাবক নাই। তাহলে ভয় করব আমরা শুধুমাত্র কাকে? আওয়াজ দিয়া বলো কাকে? আমার রসুল 10,000 সাহাবায়ে কেরাম লইয়া তিনি মক্কায় ঢুকলেন। নবীজি মক্কায় ঢুকেন না, নবী বলেন সাহাবীরা শোনো, রাতের অন্ধকারে মক্কায় ঢুকা যাবে না, শিশু হত্যা হয়ে যেতে পারে, যদি ওরা বাধা দেয় নারীর উপরে হামলা হয়ে যেতে পারে। আমি নবী কোন নারীর গায়ে হামলা সাপোর্ট করি না, কোন শিশুর উপরে হামলা ইসলাম সাপোর্ট করে না। রসুল বলেন আমরা এখানে সমতল জায়গায় অপেক্ষা করব। আমি শুনাইতেছি আপনাদেরকে আমার রসুলকে যে আল্লাহ বলেছেন, নবী সময় মতো খুব নরম, সময় মতো খুব গরম। শুধু দুইটা ঘটনা বলতেছি, একটু মন দিয়া শুনেন, আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত, আমরা আমাদের জীবনকে কিভাবে সাজাবো। রসুল সমতল জায়গায় অবস্থান করলেন। নবী বলেন শোনো, আমরা সকাল হলে পরে মক্কায় ঢুকবো, আজ রাত আমরা এখানে কাটাবো। শোনো, আমরা যে এই রাতে এখানে কাটাইতেছি, যার যার তাঁবু বানায়া আমাদের রান্না বান্নার জন্য চুলা লাগবে, চুলা বানাও, আবার বাথরুমও লাগবে, বাথরুম বানাও। 10,000 সাহাবায়ে কেরামের জন্য যেই পরিমাণ চুলা লাগবার কথা, আল্লাহর রসুল বলেন চুলা ডাবল বানাও, বেশি বানাও, আর বাথরুম 10,000-এর জন্য যা লাগবে রসুল বলেন অর্ধেক কম বানাও। সাহাবায়ে কেরাম বুঝেন নাই বিষয়টা, যে রসুল চুলা বেশি বানাইতে বললেন কেন আর বাথরুম কম বানাইতে বললেন কেন, বুঝেন নাই প্রথমে, বুঝছেন পরে। ঠিক কিনা জোরে বলেন? তাহলে বোঝা গেল যুদ্ধের রণকৌশল পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি জানতেন আমার আপনার নবী। এজন্য দা 100 বই লিখেছে বিজ্ঞান একজন দার্শনিক, সে বলেছে আমি পৃথিবীর 100 জন মনীষীর জীবনী নিয়ে গবেষণা করে দেখলাম সবার উপরে এক নম্বরে শ্রেষ্ঠ মনীষীর নাম যার লিখতে হয় তিনি হলেন ইসলাম ধর্মের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সে বলেছে আমি এমন কোন সেক্টর পাই না যেই দিকটাতে মুহাম্মাদুর রাসূলুল্লাহরে 2 নম্বরে রাখা যায় আর একজনরে আগায় দেওয়া যায়, এমন কোন একটা সেক্টর আমি পাই নাই, বরং সব জায়গায় দেখেছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবার আগে।
মক্কার লিডার আবু সুফিয়ান সন্ধ্যা রাত্রে লোক পাঠাইছে, সিআইডি পাঠাইছে, কয় যাও তো মোহাম্মদ কি পরিমাণ লোক লই আইছে, তুই যাই একটু দেখে আয়, সকালবেলা যে যুদ্ধ করব আগে কি পরিমাণ সৈন্য সাথে আছে এটা তো বোঝা দরকার। সিআইডি আসছে, পাহাড়ের উপর থেকে তাকাইছে। এই অবস্থায় সাহাবায়ে কেরাম তাদের খানা দানা রেডি করার জন্য চুলায় আগুন জ্বালাইছেন। 10,000 মানুষের জন্য চুলা যেই পরিমাণ লাগবে রসুল এই পরিমাণই বানাইছেন না এর চেয়ে ডাবল বেশি বানাইছেন?
ডাবল বেশি বানাইছেন।
এখন পাহাড়ের উপর থেকে সিআইডি যে এসেছে ধারণা করতো যে কি পরিমাণ সাহাবী রসুলের সাথে, কি পরিমাণ মুজাহিদ নবীর সাথে, এটা দেখার জন্য আসছে সিআইডি। ও পাহাড়ের উপর থেকে তাকায় দেখে পুরা ময়দান জুড়ে খালি চুলা আর চুলা, আগুন আর আগুন। এখন সিআইডি মনে মনে কয়, রাম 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 রাম, আমি আসছি মানুষ গনব, এখন তো দেখি মানুষ কি গনব, চুলায়ন না গনতে হইব, চুলা তো আগে গনতে হবে। এই অবস্থা দেখে সে ভাবতেছে একজনের জন্য তো এক চুলা বানানো হয় নাই, অন্তত একটা চুলার মধ্যে 10 জন 20 জনের খানা পাক হয়, ঠিক না? তাহলে যেই পরিমাণ ময়দানে চুলা দেখা যাইতেছে, যদি 10 জনের খানাও এক এক চুলায় পাক হয়, তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে যে কি পরিমাণ সৈন্য আইছে এটা গণ্যা শেষ করা যাইত না। ইয়ে ব্যাগ গিয়ারে দৌড় দিছে আবু সুফিয়ানের কাছে, মক্কার লিডার। যায় বলতেছে, উস্তাদ তাড়াতাড়ি ময়দান ছেড়ে ভাগো, যুদ্ধ লাগবে না, কি পরিমাণ সৈন্য যে মুহাম্মদের সাথে আছে এর হিসাব নাই। কস না তুই একটু ধারণা করে ক না। কের ধারণা? মানুষ গণ্য কখন? চুলার হিসাব নেও, চুলার আগে চুলার হিসাব নাও। আবু সুফিয়ান কয় মানে? যেই পরিমাণ চুলা দেখলাম জ্বালানো হইছে রান্না করার জন্য, এই হিসাব করলে আমার কাছে মনে হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে না হইল 50-60 হাজার মানুষ আইছে, অথচ আল্লাহ নবীর সাথে মাত্র কয় হাজার? 10,000। কয় হাজার? কয় হাজার? 10,000। সাথে সাথে আবু সুফিয়ান কয়, কস কি? বলে জি, 50 থেকে 60 হাজার মানুষ হবে। আবু সুফিয়ান কয়, তাহলে তো যুদ্ধ করার জন্য একটু হিসাব কিতাব করে করতে হবে, আগে বুঝতে হবে মানুষ কি পরিমাণ। আবু সুফিয়ানের রাতের বেলা ঘুম নাই, সকালবেলা যুদ্ধের নেতৃত্ব দিবে সে। ফজরের আগে আরেকজন সিআইডি পাঠাইছে, কই তুই যাইয়া দেখে আস যে ভোর রাত্রে যে রিপোর্ট দিল তার রিপোর্ট সঠিক না বেঠিক, তুই যাই একটু দেখে আয় কি পরিমাণ সৈন্য নিয়ে মোহাম্মদ আসলো। সে আসছে যে টাইমে, এই টাইমে সাহাবায়ে কেরাম ঘুম থেকে ওইটা অজু বানাইবেন। অজু বানানোর আগে বাথরুম ধরেনি না ধরে না?
হ্যাঁ, বাথরুমের সামনে গিয়ে সবাই দাঁড়াইছেন। এখন বলেন তো, বাথরুম কি 10,000-এর অনুপাতে বানানো হয়েছে না অর্ধেক কম বানানো হয়েছে? কম বানানো হয়েছে। যদি বাথরুম কম হয় তাহলে লাইন হয়নি না হয় না? ইজতেমার মাঠে লাইন হয়নি না হয় না? চরমোনাইয়ের ময়দানে লাইন হয়নি না হয় না? যত বাথরুমই আপনি বানান, মানুষ অনুপাতে বাথরুম কম, ঠিক না? এজন্য লাইন হয়ে গেছে। এখন সিআইডি পাহাড়ের উপর থেকে তাকাইছে, মানুষ গণব, কয় রাম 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 রাম, ভগবান আমি মানুষ গণব কখন? বাথরুমের সামনে যেই পরিমাণ মানুষ দাঁড়ায় আছে।